নমস্কার বন্ধুরা, বহুদিন পর আমি আমার বেড়ানোর গল্প শোনাতে আপনাদের কাছে হাজির হলাম। আমার ফ্যামিলির পাঁচজন মিলে মাত্র 6 দিনের জন্য uttrakhnd এর এই ট্যুরে দুদিন রাজাজি ন্যাশনাল পার্ক আর দুদিন অফবিট হিল স্টেশন ধনাউলটির জন্য বরাদ্দ ছিল। আর একদিন বলতে পারেন এক বেলা আমরা হরিদ্বারে কাটাই। সেদিন বিকেলে harkipouri ঘাটে যাই সন্ধ্যা আরতি দেখবার জন্য। আমার এই ভিডিওতে হরিদ্বারের bramhakundghat এর সন্ধ্যা আরতি আর কোথায় ছিলাম আমরা হরিদ্বারে সেটাই আপনাদের দেখাবো। যেহেতু হাতে সময় খুব কম, তাই কলকাতা এয়ারপোর্ট থেকে দেরাদুনের জলিগ্রান্ট এয়ারপোর্টে আমরা ডাইরেক্ট ফ্লাইটে চেপে যাই। দেরাদুনের জলিগ্রান্ট এয়ারপোর্টের বাইরে থেকে আপনি উবার পেয়ে যাবেন। তবে আমরা এয়ারপোর্টের ভেতরে গুসাইন ট্যাক্সি সার্ভিসের থেকে 2200 টাকা দিয়ে একটা গাড়ি ভাড়া করি হরিদ্বারে আমরা যে হোটেলে ছিলাম সেখানে যাওয়ার জন্য। কলকাতা থেকে haridwar ট্রেনেও আসা যায়। harkipouri। হর এখানে হলো শ্রী বিষ্ণু, কি হলো এর, আর পৌড়ির কথাটার মানে হলো স্টেপস বা পদচিহ্ন। বিশ্বাস করা হয় যে বৈদিক যুগে ভগবান শ্রী বিষ্ণু এখানে এসেছিলেন। তাঁর পদচিহ্ন নাকি গঙ্গার তলায় দেখতে পাওয়া যায়। গঙ্গা এখানেই পাহাড় ছেড়ে সমভূমিতে প্রবেশ করেছে। এখানে হাজারো তীর্থযাত্রী গঙ্গার ঘাটে স্নান করেন। আমরা যখন গিয়েছিলাম তখন চারধাম যাত্রা শুরু হয়েছে, ফলে দেশের নানা প্রান্তের মানুষজন এই পুণ্যভূমিতে একত্রিত হয়েছেন। এখানে প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা এবং প্রতি 6 বছর অন্তর একটি অর্ধ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। ইতিহাস বলে রাজা বিক্রমাদিত্য খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে তাঁর ভাইয়ের স্মরণে এই ঘাটটি নির্মাণ করেছিলেন, যিনি গঙ্গার ধারে এইখানে ধ্যান করতে বসেছিলেন। হরিদ্বারে গঙ্গার পাড়ে আসলে মনে হয় যেন সব সময় মেলা চলছে। এত পসরা সাজানো চারিদিকে, কত ধরনের জিনিস, সব সময় একটা হৈ হৈ ব্যাপার, খুব ভালো লাগে। আমি এর আগেও হরিদ্বারে এসেছি এবং হরিদ্বারের এই যে একটা মেলা মেলা ভাব, এটা দুর্দান্ত লাগে। ফুল দেওয়া শালপাতা পদ্মপাতার এই যে ডোঙা, তার উপরে মোমবাতি জ্বালিয়ে সন্ধেবেলায় আপনি gangaarti করতে পারেন। তারপর ভাসিয়ে দেওয়া হয় পরিবারের সকলের মঙ্গল কামনা করে।
साक्षी में संकल्प लेते हैं कि पतित पावनी मां गंगा की जल की पवित्रता एवं निर्मलता बनाए रखने हेतु गंगा जल को प्रदूषित नहीं करेंगे।
সবাই মিলে মা গঙ্গাকে পবিত্র রাখার শপথ গ্রহণের পরই দেখলাম কে বা কারা এই আবির জাতীয় জিনিস জলে ফেলে দিয়েছেন। এটা ভেষজ কিনা বলতে পারবো না। শপথ গ্রহণের কোনো মূল্যই আজ যেন রইল না।
पतित पावनी मोक्षदायिनी।
গঙ্গা নদীর বয়ে চলার আওয়াজ, ঘণ্টাধ্বনি, মন্ত্রোচ্চারণ, আরতি সব মিলিয়ে মনের মধ্যে শান্তি অনুভূত হয়। একটা অন্যরকম পরিবেশের সৃষ্টি হয়েছে। আমি আর আমার ননদ দিদি গঙ্গা পুজো করে প্রদীপ ভাসিয়েছিলাম আমাদের পরিবারের মঙ্গল কামনায়।
गंगा
হরিদ্বারের লাজবাব লস্যি না খেলে হয়? তাছাড়াও কচুরি, সিঙাড়া, আলুপুরি, নানা ধরনের চাট, মুখরোচক নিরামিষ খাবারে জমজমাট আসর এখানে। আর মিষ্টির মধ্যে এখানকার পেড়া তো জগৎ বিখ্যাত। তাছাড়াও এখানকার কুলফি আর সর দেওয়া দুধ আপনারা কিন্তু খেয়ে দেখবেন অবশ্যই। এবার বলি যে হোটেলে আমরা ছিলাম তার কথা। হোটেল লি রয়, haridwar স্টেশনের একদম গায়েই এই হোটেলটা। এটাই হলো haridwar রেলওয়ে স্টেশন। আপনাদের বলছিলাম না যে রেলওয়ে স্টেশনের একদম গায়েই হোটেলটা, দাঁড়ান দেখাই একবার।
এই যে এটাই হচ্ছে লিরয় হোটেল। স্টেশন চত্বর বলে সামনের এই রাস্তায় আপনি 24 ঘন্টা টোটো, অটো, রিক্সা, গাড়ি সব পেয়ে যাবেন। তাছাড়া খাবারের দোকান থেকে অন্যান্য প্রয়োজনীয় জিনিসের দোকানও প্রচুর। আর রয়েছে দামি কম দামি নানা হোটেল। রুমগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটার ভাড়া ছিল 3550 টাকা তিনজনের জন্য। আর ডাবল বেডরুম আমরা আর একটা নিয়েছিলাম, সেটার ভাড়া ছিল 2550। এই হোটেলের একটা জিনিস ভীষণ আমার ভালো লেগেছে, জানলার পর্দাটা সরালেই একটা অচেনা শহরের চলমান কিছু দৃশ্য আপনার চোখে পড়বে। এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে, আর এখানকার খাবার খুব সুস্বাদু। এখানকার লাজবাব ছানার কোপ্তা, মুখে দিলেই ছানার বলগুলো পুরো গলে যাচ্ছিল, এত ভালো খেতে। হরিদ্বারের সব জায়গাতেই কিন্তু সুস্বাদু নিরামিষ খাবার পাবেন, আমিষ খাবার এখানে পাওয়া যায় না। আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় চারধাম যাত্রা চলছিল, সেই জন্য গাড়ি এবং হোটেলের ভাড়া একটু বেশি ছিল।
আজকে দ্বিতীয় দিন হরিদ্বারে, কিন্তু আমরা হরিদ্বারে আর থাকবো না, চলে যাব রাজাজি ন্যাশনাল পার্কে। আর পার্কটা আমাদের এই জায়গাটা থেকে, মানে haridwar রেলওয়ে স্টেশন পাশেই আছে, আমরা যে হোটেলে আছি আপনাদের আগেই বলেছি, সেটা থেকে পার্কটা মাত্র আধা ঘন্টায়। তো আমরা সেখানে চলে যাব, তারপর আপনাদের দেখাবো সেখানে গিয়ে আমরা কি কি দেখতে পেলাম। আপনারাও চলুন আমার সাথে।